আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা free plp dot com থেকে ফ্রিতে plp ফাইলগুলো ডাউনলোড করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো ফাইলগুলো ডাউনলোড করার জন্য আমরা চলে এসেছি free plp ডট কমের অফিসিয়াল যে Telegram Channel আছে সেখানে। এখান থেকে আমরা একটা লিঙ্ক ওপেন করি। প্রথমে আমরা লেটেস্ট যে লিঙ্কটা দেওয়া আছে সেটাতে ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেল। এখান থেকে এই plp ফাইলটি ডাউনলোড করার জন্য আমরা সরাসরি স্ক্রল করে একটু নিচে আসব। এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রি ডাউনলোড, এখানে আমরা ক্লিক করব। একটি ফ্রি ডাউনলোডে ক্লিক করার পর এখানে দুইভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন, free download with ads and free download with task. আমরা এখানে ফ্রি ডাউনলোড উইথ অ্যাডসে দেখাবো, কারণ এটা অনেক সোজা। তো এখান থেকে আমরা ক্লিক করলাম। আর আপনাদের একটা কথা বলে দিই, আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন যাতে নতুন নতুন plp ফাইলগুলো আপনারা পেতে পারেন। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন পাঁচ সেকেন্ড ওয়েট করার পর গুগল ড্রাইভ এবং মেগা দুইভাবে ডাউনলোড করার অপশন এসেছে। আমরা এখান থেকে গুগল ড্রাইভে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু ওয়েট করব। এখানে প্লিজ জাস্ট ওয়েট এখানে দেখাচ্ছে, সেটা আমরা ধৈর্য ধরে অপেক্ষা করবেন। তো ওয়েট করার পর অটোমেটিক কিন্তু রিলোড হবে। তো রিলোড হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের অন্য আরেকটা পেজে দশ সেকেন্ড ওয়েট করতে বলছে। এখানে লেখা আছে প্লিজ ওয়েট ফাইভ সেকেন্ড। তো আমরা এখানে অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন অলমোস্ট রেডি। তো আমাদের এক ধাপ কিন্তু শেষ। তো আমাদের আর একটি ধাপের মাধ্যমে কিন্তু আমরা ডাউনলোড করতে পারবো। এখান থেকে ফ্রি ডাউনলোড, এখানে আমরা ক্লিক করব। এরপরে দেখতে পাবেন আমাদের ওয়েব সার্চের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা প্রথমে যে ওয়েবসাইট আছে সেটাতে ক্লিক করব, পিক্সেল ল্যাব প্রো এখানে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই পেজটা ওপেন হলো। এই পেজটা ওপেন হওয়ার পরে দেখতে পাবেন প্লিজ ওয়েট এ সেকেন্ড উপরে লেখা আসছে। তো এখানে আমরা কিছু সময় ওয়েট করব। এখন দেখতে পাচ্ছেন final step two by two. তো এখান থেকে আমরা যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ড্রাইভ লিঙ্ক ওপেন হবে। তো এখান থেকে আমরা সরাসরি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করতে পারবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে। এই যে ডাউনলোড কিন্তু শুরু হয়ে আবার শেষ হয়ে গেছে। তো আমার এই ফাইলটা আমরা কোথায় পাবো? এটা আমাদের ডাউনলোড ফোল্ডারে চলে গেছে। তো আমরা যদি একটু ওপেন করি, আমার ফাইল অ্যাপটা ওপেন করলাম। তো এখান থেকে যদি আমরা ডাউনলোড ল্যাব ফোল্ডারতে চলে যাই, ডাউনলোড, এই যে এখান থেকে আমরা খুঁজবো ফাইলটি কোথায় এসেছে আপনাদের দেখানোর জন্য। এই যে happy birthday zero one P L P, এটাই কিন্তু এখন যেটা ডাউনলোড করলাম এটা। তো আপনারা এভাবেই কিন্তু plp ফাইলগুলো free plp dot com থেকে ডাউনলোড করতে পারেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।